যাতে এই অবৈধ সন্ত্রাসী এবং গমচুর নারী লিপ্সাকারী মুহিবুর রহমানকে যাতে পৌর মেয়র থেকে অপসারণ করা হয়।
এই মুহিবুর রহমানকে গ্রেপ্তার না করে, তাহলে বিশ্বনাথের পরিস্থিতিটা অন্যরকম হবে। এখানে হানাহানি বাড়বে এবং এখানে হয়তো অনেক মার্ডারও হতে পারে।
বিশ্বনাথ পৌর আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত পৌর কাউন্সিলর, পৌর মহিলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদিকা রাসনা বেগমের উপর হামলার প্রতিবাদে যে বিক্ষোভ এবং প্রতিবাদ সভা এবং অবৈধ মুহিবুর রহমানের বিরুদ্ধে কাউন্সিলর যে অনাস্থা এনেছে, সেই অনাস্থা বাস্তবায়নের লক্ষ্যে আজ এই প্রতিবাদ সভায় সুপরিকল্পিতভাবে মুহিবুর রহমান তার বাসা থেকে যখন সভা শুরুর পরে তার বাসা থেকে সংঘবদ্ধভাবে বের হয়ে আজকের এই সভা পণ্ড করার চেষ্টা করেছিল। বিশ্বনাথ উপজেলা ছাত্রলীগ, যুবলীগ, অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী এবং সহযোগী বিশ্বনাথের সর্বস্তরে জনসাধারণ সেটা প্রতিহত করে মুহিবুর রহমান দাওয়া খেয়ে তার বাসায় আশ্রয় নেয়। তার বাসায় যাওয়ার পর তার সাথে তার যে সমস্ত বিভিন্ন ইউনিয়ন থেকে কিছু সংখ্যক সন্ত্রাসী এনেছিল, তারা ক্ষিপ্ত হয়ে তার বাসার সম্মুখের চেয়ারগুলো ভাঙচুর করে এবং পথচারী এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দর উপর তার বাসার দোতলা থেকে ইটপাটকেল নিক্ষেপ করে। তার নিন্দা জানাই। পাশাপাশি আমি স্থানীয় সরকার মন্ত্রণালয়, সিলেট জেলা প্রশাসক মহোদয় এবং বিভাগীয় কমিশনারের কাছে অনুরোধ জানাবো যাতে এই অবৈধ সন্ত্রাসী এবং গমচুর নারী লিপ্সাকারী মুহিবুর রহমানকে যাতে পৌর মেয়র থেকে অপসারণ করা হয়, এটা বিশ্বনাথবাসীর দাবি, বিশ্বনাথ পৌরবাসীর দাবি।
উপজেলা মহিলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাসনা বেগমের উপর অতর্কিত হামলা এবং তাকে লাঞ্ছিত করার প্রতিবাদে পৌর আওয়ামী লীগের উদ্যোগে আজকে পৌর শহরে একটি প্রতিবাদ বিক্ষোভ ও শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এই শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশে মেয়র মুহিবুর রহমান ও তার সন্ত্রাসী বাহিনী অতর্কিতভাবে হামলা চালানোর চেষ্টা করে। এই হামলাকে আমার উপজেলা যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ এবং পৌর আওয়ামী লীগের যৌথ উদ্যোগে এটাকে প্রতিহত করা হয়। এই যুবলীগ, ছাত্রলীগ এবং পৌর আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের দাওয়া খেয়ে মুহিবুর রহমান সহ তারা পালিয়ে যায়। পালিয়ে গিয়ে মুহিবুর রহমানের বাসায় আশ্রয় নেয়। বাসায় আশ্রয় নেওয়ার পরে মুহিবুর রহমান যাদেরকে আজকে আমাদের উপরে হামলা করার জন্য নিয়ে আসছিল, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে ভাড়া করে গাড়ি দিয়ে নিয়ে আসছিল যে আওয়ামী লীগ, পৌর আওয়ামী লীগের প্রতিবাদ সভাকে প্রতিহত করার জন্য। তখন এই তার কর্মীরা যখন সে দাওয়া খেয়ে তার বাসায় গিয়ে আশ্রয় নিয়েছে, তখন মুহিবুর রহমানের উপর ক্ষুব্ধ হয়ে তার কর্মীরা তার বাসার সম্মুখে যে তার প্যান্ডেলের যে চেয়ারগুলো ছিল, এই চেয়ারগুলা ভেঙে চুরমার করে দিয়েছে। আমরা বিশ্বনাথবাসী অত্যন্ত শান্তিপূর্ণভাবে বিশ্বনাথের পরিবেশটাকে আমরা সুন্দর রাখতে চাই। এই মেয়র মুহিবুর রহমান একটা অযোগ্য, অপদার্থ এবং অশিক্ষিত বেয়াদব প্রকৃতির লোক। এই মুহিবুর রহমান একটা সন্ত্রাস বাহিনী গড়ে তুলেছে আজকের থেকে না, এই 1985 ইংরেজি থেকে। সে 1985 ইংরেজি সালে এই প্রথম উপজেলা চেয়ারম্যান হয়েছিল, তখন সে সন্ত্রাসী বাহিনী গঠন করেছিল। সে 2009 সালে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে সে গম চুরির অপরাধে এই বিশ্বনাথের সাধারণ মানুষের গম, গরিব মানুষের গম, এই গম চুরির অপরাধে মুহিবুর রহমান 2টি বৎসর সে জেল কেটেছে। এই বিশ্বনাথবাসী তাকে পছন্দ করে না। কেন করে না? সে একটা অযোগ্য, অপদার্থ, বেয়াদব এবং চোর এবং দুর্নীতিবাজ। তার দুর্নীতির ফিরিস্তি অনেক লম্বা, আমি এটা বলে শেষ করতে পারবো না। এটা আপনারা সাংবাদিক সমাজ আছেন, আপনারা অনুসন্ধানের মাধ্যমে আপনারা এগুলা বাইর করে নিয়ে আসবেন সে যে একটা প্রকৃত দুর্নীতিবাজ। দুর্নীতির প্রধান যে তার উপকরণটা হচ্ছে যে পৌরসভার অফিসটা ওই সরকারি জায়গা থেকে কার্যালয়টা সে সরিয়ে এনে তার বাসায় স্থাপন করেছে। এখানে কোনো কাউন্সিলরকে সেখানে বসতে দেওয়া হয় না, তার ইচ্ছা মতো সে তার পরিষদ পরিচালনা করে। তার মদতপুষ্ট দুই একজন কমিশনার আছে এবং বাদবাকি সবাই 7 জন কমিশনার, 10 জনের মধ্যে 7 জন কমিশনার এই মুহিবুর রহমানের উপরে অনাস্থা প্রস্তাব দিয়েছে এবং সেটা স্থানীয় সরকার মন্ত্রণালয় দিয়েছে এবং সিলেট বিভাগীয় কমিশনারের কাছে দিয়েছে এবং কপি ডিসির কাছে দিয়েছে, ইউএনওর কাছে দিয়েছে। তো এখন মন্ত্রী আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয় দিয়েছে। আমি মনে করি এই দুর্নীতিবাজ মেয়র মুহিবুর রহমানের অতি সত্বর অপসারণ করা দরকার। কেননা এই যে 7 জন মেয়র, 7 জন কাউন্সিলর তার বিরুদ্ধে যে অভিযোগগুলা এনেছে, আমি মনে করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এগুলা সঠিক তদন্তের মাধ্যমে এগুলা বাহির করে, তার দুর্নীতিটা বাহির করে তার সঠিক ন্যায় বিচারটা যাতে জনগণ পায় এবং তার দুর্নীতিটা যাতে জনগণের সম্মুখে উন্মোচিত হয়। সে লাইভ করে ঘরে বসে বিভিন্ন জায়গায় যায় এবং লাইভ করে আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সে কুৎসা রটনা করে, আমাদের আওয়ামী লীগের বিরুদ্ধে কুৎসা। সে আওয়ামী লীগের কোনো কর্মী না, সে আওয়ামী লীগের কোনো কর্মী ছিল না, একটা বেইমান বেয়াদব। সে আওয়ামী লীগের কোনোদিনই কর্মী ছিল না। সে বলে যে সে নাকি আওয়ামী লীগকে সে সুন্দরভাবে সাজাবে। সে কে? আওয়ামী লীগের কে? আওয়ামী লীগের তো কেউ না। তো এই যে একটা বেয়াদবকে বিশ্বনাথবাসী আর চায় না। এই যে বিশ্বনাথ পৌরসভার বাজেটগুলাকে 3 কোটি টাকার একটা বাজেট, এই বাজেটকে সে বিভিন্নভাবে তার ঘরে অফিস বানিয়ে এগুলো আত্মসাৎ করে ফেলছে। এই যে জনগণের জনগণের ভাগ্য পরিবর্তনের চেয়ে তার কিছু সন্ত্রাসী বাহিনী আছে, ওই সন্ত্রাসী বাহিনীকে লালন পালন করে এই পৌরসভার বাজেট টাকা দিয়ে তার উদর ফুর্তি করে সন্ধ্যার পরে সে মদের আসর বসায় তার বাসায়, এটা বাসা এবং পৌর অফিস, এই অফিসে সে মদবাজি করে, এই যে মদবাজি করে মদের আসর বসায় তার কিছু অনুসারীকে নিয়ে, এবং এই যে পৌরসভার যে বাজেটটাকে এই মদের আসরে এগুলা ব্যয় করে, এখন এই মুহিবুর রহমানকে গ্রেপ্তার না করে তাহলে বিশ্বনাথের পরিস্থিতিটা অন্যরকম হবে, এখানে হানাহানি বাড়বে এবং এখানে হয়তো অনেক মার্ডারও হতে পারে।